তো দেখুন কত সুন্দর লাগছে আচারটা দেখতে, কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন আচারটা কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন লোভনীয় খেতেও দারুণ হবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো রসুনের আচার। তো রসুনের আচারটা আমি কিভাবে বানাবো সম্পূর্ণ রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো কথা না বাড়িয়ে যাই রেসিপিতে। তো প্রথমেই রসুনের আচার বানানোর জন্য তো রসুন নিয়েছি, আর রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তা কিভাবে সহজভাবে ছাড়াবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো এই যে একটা রসুন, রসুনের প্রথমে এই দিকটা দুই দিক দুই পাশটা ভালোভাবে আমি কেটে নেবো, একটু বেশি করে কাটবো। তো এর আগেও আপনাদের সঙ্গে একটা রসুনের খোসা ছাড়ানো শেয়ার করেছিলাম পদ্ধতিটা, তা আপনারা চাইলে সেই রেসিপিটাও দেখে নিতে পারেন পদ্ধতিটা। খুব সহজেই রসুনের খোসা ছাড়ানো হয়ে যাবে। এই দেখুন আপনি এই কোয়াগুলো ছেড়ে যাবে, আর এই পিছনটাও আমি একটু কেটে নেব। এতে করে অনেক রসুন একভাবে অল্প সময়ের মধ্যে ছাড়িয়ে নিতে পারবেন। এরকম করে কোয়াগুলো আমি সম্পূর্ণ আলাদা করে নেব। এরকম করে কেটে নিলে যে বড় বড় যে খোসাগুলো থাকে রসুনের গায়ে সেগুলো প্রথমেই ছেড়ে যাবে এমনিতেই। তারপরে যে রসুনের গায়ে খোসাগুলো থাকে সেগুলো কিভাবে ছাড়াবো সেগুলো আপনাদের দেখাবো। আর খুব সহজেই এতগুলো রসুন ছাড়িয়ে নিতে পারবেন। তো কোয়াগুলো সব ছাড়িয়ে নিয়েছি, তারপরে এরকম ঝেড়ে দিলেই বড় বড় খোসাগুলো আপনিই বেরিয়ে যাবে। এখানে একটা গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই রসুনগুলোতে সামান্য একটু হাতে করে আমি সর্ষের তেল নিয়েছি, মাখিয়ে নেব। খুবই সামান্য, বেশি না। তো এবার আমি এই রসুনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আমি 2 মিনিট একটু নেড়ে চেড়ে গরম করে নেব। তো রসুনগুলো আমি গরম করে নিয়েছি, আর গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। আর এখানে একটা সাদা কাপড় নিয়েছি, এর মধ্যে আমি রসুনটা ঢেলে নেব। তো রসুনটা ঢেলে নিয়েছি। এবার কাপড়টা এরকম করে গুটিয়ে আমি এরকম একটা রুটি বেলা চাকা নিয়েছি, এর মধ্যে এরকম করে আস্তে আস্তে ঘষে নেবো, তাহলে রসুনের খোসাগুলো সম্পূর্ণ উঠে যাবে। খুব সহজ পদ্ধতি, আপনারা এরকম করে রসুনের খোসা ছাড়াতে পারেন, কিংবা আর এক রকম ভাবে করা যায়, সেটা উষ্ণ গরম জলে একটু রসুনটা 1 ঘন্টা ভিজিয়ে রাখলেও রসুনের খোসাটা ছাড়ানো যায়। কিন্তু আমি এখানে আচার বানাবো, সেই জন্য আমি এরকম পদ্ধতিতে রসুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
তা আমি এরকম করে একটু ঘষে নিয়েছি আর একটু ডলে নিয়েছি। এবার আমি ঢেলে খোসাগুলো ছাড়িয়ে নেব, বের করে নেব। এবার আমি একটু ঝেড়ে নেব, তাহলে খোসাগুলো বেরিয়ে যাবে। তো খুব সহজে এরকম করে রসুনের খোসাও ছাড়ানো যায়। আর এখন তো রসুন সস্তা, এরকম করে রসুনের খোসা ছাড়িয়ে বেশি করে আচার বানিয়ে রেখে দেবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। তো রসুনের খোসা তো আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। আর এখানে গ্যাস ধরিয়ে নিয়েছি, কিছু মশলা ভেজে নেবো। কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখানে মশলার জন্য নিয়েছি 1 চামচ কালো সর্ষে, আর নিয়েছি 1 চামচ সাদা সর্ষে, আর নিয়েছি 1 চামচ মতন মৌরি, আর নিয়েছি এখানে কয়েকটা গোলমরিচ আর একটু মেথি দানা। এই সবগুলোকে একটুখানি আমি ভেজে নেব। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার একটা থালায় ঢেলে নেব। এটা একটু ঠান্ডা করে তারপরে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো এই মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি। আরও কিছু উপকরণ দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে আসব। খুব মিহি পাউডার করব না, একটু আধ ভাঙা করে গুঁড়ো করব। তো এবার এর সঙ্গে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ, আরও 1 চামচ দিয়ে দেবো বিট লবণ, আর দিয়ে দেবো এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই আচারের যে স্বাদটা চটপটা করার জন্য আমি এখানে আমচুর পাউডার নিয়েছি, 1 চামচ দিয়ে দেবো। আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে পরে লেবুর রসও দিতে পারে। এবার এখানে দিয়ে দেবো জোয়ান, আর এই জোয়ানটাও হজমের খুব উপকারী। এবারে এগুলোকে একসঙ্গে আমি একটা পাউডার করে নিয়ে আসবো। তো আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, আর এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আমি 250 রসুনের জন্য 150 গ্রাম মতো তেল নিয়েছি। এই সর্ষের তেলটা দিয়ে দেবো। তো তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং, আর এবারে দিয়ে দেবো আমি রসুনগুলো। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে। আর দিয়ে দেবো আমি এখানে কিছুটা পরিমাণে আদা একটু কুচি করে নিয়েছি, একটু আদা দিয়ে দেবো। আদাও আমাদের হজমের পক্ষে খুবই ভালো আদা। এই সবগুলো একসঙ্গে একটু ভেজে নেব।
খুব লাল লাল করব না, হালকা ভাজবো যাতে রসুনটা একটু নরম হয়ে যায়। এটা কিছুক্ষণ একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ কালো জিরে। খুব বেশি লাল লাল করিনি, একটু সামান্য সিদ্ধ করে নিয়েছি। আর হিঙের কারণে দেখুন কতটা ফেনা হয়েছে। এবার দিয়ে দেবো 1 চামচ মতো কালো জিরে, আর দিয়ে দেবো এখানে একটু গোটা জোয়ান। এবারে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা অর্ধেকটা দেব, আর বাকি অর্ধেকটা একটু পরে দেবো। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াইটাকে নিচে নামিয়ে নেব। একটু সামান্য একটুখানি ঠান্ডা করে নেব। আচারটা দিয়ে দারুণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে মশলাটা দেওয়ার পরে। এবারে যে বাকি মশলাটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই আচারটা একটু বেশি দিন ভালো রাখার জন্য এখানে একটু ভিনিগার নিয়েছি, এই ভিনিগারটা দিয়ে দেবো। দেখুন আচারটা দেখতে কত সুন্দর হয়েছে। এরকম আচার আপনারা যে কোনো রুটি, পরোটা বা ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগবে। আর রসুনের তো দারুণ উপকারী। তো এবার আচারটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতন ঠান্ডা করতে দেবো, তারপরে আপনাদের দেখাবো কেমন হয়েছে। তো এখানে আমি আচারটা 10 মিনিট মতন ঠান্ডা হতে রেখেছিলাম। আর এখানে একটা কাচের জার নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি। এবার এই আচারটা আমি কাচের জারে নিয়ে নেব। তো দেখুন কত সুন্দর লাগছে আচারটা দেখতে, কতটা লোভনীয় হয়েছে। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি কাচের জারে ভরে নিচ্ছি। এই আচারটা আপনারা রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই এই আচারটা খেতে পারেন। আর আমি যে পদ্ধতিতে করলাম এরকম করে করলে পরে আপনারা সঙ্গে সঙ্গেই আচারটা খেতে পারবেন। আর কাঁচা রসুনের আচার যদি আপনারা করেন তাহলে 10-15 দিন রোদে দেওয়ার পরে তারপরে আপনারা খেতে পারবেন। একবার এরকম পদ্ধতিতে করে দেখবেন। তো বন্ধুরা আচারটা আমার রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে আপনারা তো দেখতেই পেলেন, খেতেও দারুণ টেস্টি হবে। তা আচারের বানানোর এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।